Good morning everyone, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো আজকে হলো মানডে, আজকে ফিফথ ফেব্রুয়ারি, এবং যেমনটা আগের ব্লগে আপনারা দেখেছেন আমি বলেছিলাম যে আজকে মায়ের কিছু কাজের জন্য আমাকে একটু যেতে হবে। তো মায়ের ব্যাংকিং কিছু কাজকর্ম রয়েছে আর কি। আগে তো বাপির সাথে গিয়েই সেগুলো করতো, আমাকেই সঙ্গে যেতে হবে। তো মা ওদিকে, বোনের ছেলে যেহেতু মায়ের কাছে রয়েছে এখন, তো মা ওদিকে নাকের পড়া হয়নি ভুলে গেছি, তো মা ওদিকে মানে ওদিক থেকে আসছে বোনের ছেলেকে সঙ্গে নিয়ে, আর আমি এদিক থেকে একাই যাচ্ছি। মেয়ে স্কুলে গেছে, কর্তামশাই অফিস গেছেন। আর মায়ের জন্য এবং টিল্লুর জন্য মানে বোনের ছেলের জন্য দই বড়া বানিয়ে নিয়েছি একটু। ডাল ভেজানো ছিল সেদিনে, একটু বেশি করেই ডাল ভেজানো ছিল, তো এক্সট্রা ডাল ভেজানোটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে সকালবেলা বেটে সেটে তো সেটা দিয়ে ডাল দই বড়া বানালাম, সেটা নিয়ে যাচ্ছি। আর আর কিছু টুকটাক জিনিসপত্র সেগুলো নিয়ে যাচ্ছি আর কি, যেগুলো মায়ের প্রয়োজনীয় জিনিস। তো এখন ঝটপট বেরোই, রাস্তায় যখন ওদের সঙ্গে দেখা হবে তখন আবার শেয়ার করছি। চলুন যাওয়া যাক। সবে পৌঁছালাম শিয়ালদা, এরপর সাউথ সেকশন, তারপর যাব ঢাকুরিয়া। হেঁটে হেঁটে আজকে শেষ। এই
हेलो गाइस,
ক্যামেরা অন করতে দেয়নি। হ্যালো গাইজ, এই আমাদের টিল্লে মহারাজ, আর এই যে পিছনে মা,
मैंने भी अपना एक चैनल खोल लिया।
মাতাশ্রী হ্যালো বলো। ভিডিও ভিডিও।
मैंने भी अपना एक चैनल खोल
এখন আমরা চলেছি ঢাকুরিয়া, নামলাম। হ্যাঁ, যাব এখন ওই দক্ষিণাপনের ওই দিকটাতে।
मौसी, मैंने भी अपना चैनल खोल लिया।
হ্যাঁ, চ্যানেল খোল লিয়া?
हाँ, नानी के फोन पे।
হ্যাঁ, আচ্ছা চলো।
हाँ, फ्री फायर की वीडियो डालता हूँ।
ও মা, কতটা হাঁটতে হবে? রিক্সা টিক্সা কিচ্ছু পাওয়া যায় না? এ কি কথা, ছোটবেলায় এদিকে আসতাম অনেক।
मैं मैं आ चुका हूँ यहाँ पे।
तुम आ चुके हो? पक्का
नानी के नानी के साथ आया था ना।
पक्का?
हाँ,
तो बताओ कैसे जाना है?
यहाँ पे आके साथ
आगे से आना है?
यहाँ पे आके
ও সব জানে।
यहाँ।
শিয়ালদা স্টেশন এখন রীতিমতো শপিং মল হয়ে গেছে। এদিকে কেএফসি, অনেকদিন আসিনি যদিও আমি। ওদিকে সিরাজ, আরও কত কিছু আছে। এদিকে সেনকো, মহেন্দ্র দত্ত অ্যান্ড সন্স, প্রচুর কিছু আছে, প্রচুর কিছু। আমার কাজকর্ম সব হয়ে গেছে। এবার আবার নর্থের ট্রেন ধরে উল্টোডাঙ্গা, তারপর বাড়ি। বেরিয়েছিলাম সোয়া দশটায়, আর এখন বাজে চারটে বাজতে পাঁচ মিনিট বাকি। মা মাছের ঝোল বানিয়ে দিয়েছে। ঝোল না ঝাল অ্যাকচুয়ালি, মা তো মাই হয়। অনেক দিন বাদে, মানে এক সপ্তাহ বাদে মায়ের হাতে রান্না খাবো আবার।
লিফটেই ঢুকে নি, মেয়েটাও না খেয়ে আছে। মেয়ে স্কুল থেকে ফিরে গেছে। ফের আমি সেই সকালবেলা চা চারটে মারি বিস্কুট খেয়েছিলাম, ব্যাস। বুঝতেই পারিনি এত টাইম লাগবে। অ্যাকচুয়ালি ট্রেনে যাওয়ার জন্য এতটা টাইম লাগলো, না হলে এতটা টাইম লাগতো না। বাস বেস্ট। আর বহুদিন পরে প্রচুর হেঁটেছি আজকে। এটা রাখো, দিদুন মাছের ঝাল পাঠিয়েছে, এইটা খাবো আমরা। রাজন্যা একটু টেনশনে এসে গিয়েছিল, কারণ ও ভেবেছে এরম হঠাৎ করে এটা তো উইদাউট প্ল্যান যাওয়া, মানে আমি কাউকে বলিনি আর কি, ওকে বলিনি, রাজন্যাকে বলিনি। তো প্রথমে কর্তামশাইয়ের কিছু ব্যাংকের কাজকর্ম করলাম, যেটা এখানেই ছিল, সেগুলো করে মায়ের কাছে গেলাম, মানে ঢাকুরিয়া পৌঁছালাম। তো ওখান থেকে বেরিয়ে ঢাকুরিয়া পৌঁছালাম, ওখানে মায়ের ব্যাংকে কাজ ছিল, সেটা করতে প্রচুর সময় লেগেছে। মানে কি বলুন তো, এরা কাজকর্ম এমনভাবে করে যে মোটামুটি একদিন যদি পার করে দেওয়া যায় কাজটা না করে, তাহলে ওদের সুবিধা হয়, আমার যেটা মনে হয়। যে কাজটা আমি বললাম, আমাকে বলছিল যেহেতু ব্যাংক ট্রান্সফারের ব্যাপারটা রয়েছে, মানে একটা ব্রাঞ্চ থেকে আর একটা ব্রাঞ্চে অ্যাকাউন্টটা ট্রান্সফার হবে, তো ট্রান্সফারের ব্যাপারটা রয়েছে। এবার উনি বললেন আমাকে যে ব্রাঞ্চে ট্রান্সফার হবে সেই ব্রাঞ্চের এই কোড সেই কোড, তো আমি গুগল থেকে বের করে দিলাম। উনি বলছেন এখন তো বুঝতেই পারছেন গুগলে অনেক কিছু হয়, তো যদি ব্যাংক থেকেই নিয়ে আসেন তাহলে ভালো হয়। তো আমি বললাম সেটা আপনারাই জোগাড় করুন, কারণ আপনারা ব্যাংক এমপ্লয়ি, তো একটা ব্রাঞ্চের কোড কী আছে সেটা তো আপনাদের জানার কথা। মানে এই করে প্রচুর আর্গুমেন্ট হলো, তারপরে গিয়ে সেই কাজটা তারা করলো। মানে আমি ভাবি কাজটা না করার জন্য একদম প্রস্তুত ছিল আর কি। আমাকে বললো এগুলো করে নিয়ে আসুন, তারপরে একটা অ্যাপ্লিকেশন করবেন, এই করবেন সেই করবেন। কাজটা ছিল মোট কম, মানে মোটমাট সব মিলিয়ে হয়তো দশ মিনিটের কাজ ছিল, মানে ইনক্লুডিং অ্যাপ্লিকেশন অ্যান্ড অল। তো এই সমস্ত কাজ মা বহুদিন ব্যাংকের ওই মানে ইয়েতে ওই ব্রাঞ্চে যায়নি, প্রচুর হাঁটটা আর সারাদিন এই করতে করতে কেটে গেছে। এবার আর না বকে ঝটপট স্নান টান করি। এখন আমার স্নান হয়নি, লাঞ্চও হয়নি, মেয়েরও খাওয়া হয়নি, তো খেয়ে দিয়ে নিই তারপরে।
এখানে আলু শিমের ভাজা, এইখানে এটা দেখে তো মানে রুই কাতলা কিছু ওরম মনে হচ্ছে না, কাতলা,
হুম, জানি না এটা কি মাছ, ওই ওই কাটাপোনা মাছের কালিয়া, আলু আর মটরশুঁটি দিয়ে, আর এটা হচ্ছে শিম আলু ভাজা।
কিন্তু মাছের কালিয়া মানে। হুম।
এই আমার মাতা আমাদের জন্য, মানে আমার আর বেটুর জন্য পাঠিয়ে দিয়েছে। এখন আমরা খাবো। দু পিস করে মাছ দিয়েছে, যেহেতু আমি এক পিস মাছে ঠিক আমার পোষায় না।
ছোটবেলায় আমার মানে ছোট থেকেই আমার এই অভ্যাসটা রয়েছে, আমাকে যখন এক পিস মাছ দিত, মানে আমি তো পাতে দু পিস মাছ থাকতে হতো, সেটাকে এক পিসকে কেটে যদি দু পিস করে সেটাই ওই দু পিস ভেজে মাছের ঝোলে দিয়ে রান্না করা হলো, সেটাও চলবে, কিন্তু দুটো টুকরো থাকতে হবে আমার প্লেটে। এরকম একটা নিয়ম, অলিখিত নিয়ম ছিল ছোটবেলা থেকেই। ভাজা কতটা দিয়েছে। খাবারগুলো আর গরম করছি না, কারণ ভাতটা একদম ধোঁয়া ওঠা গরম। এই জাস্ট মানে ভাত বসিয়ে দিয়ে আমি স্নান পুজো সব করলাম, ততক্ষণে ভাতটা হয়ে গেল। তারপরে ফ্যানটা ঝরিয়ে নিয়ে খেতে বসছি, তাই আর তরকারি গরম করলাম না। চলো খেয়ে নিই তাহলে। বেটু, এদিকে একটা জিনিস দেখাই আপনাদেরকে।
হুম।
আমার জারবেরা গাছে বহু মাস পরে আবার একটা ফুল ফুটেছে। শীতকালেই জারবেরা ফোটে ভালো, তো অনেক দিন পর মানে প্রায় বলা যায় ছ সাত মাস পর আবার জারবেরাতে একটা ফুল হয়েছে। আর নতুন এটা হচ্ছে আর্জেনিয়া না জার্জেনিয়া কি একটা গাছের নাম বলেছিল, তাতেও একটা ফুল হয়েছে। আর কয়েকদিন আগে এই বোগানভেলিয়া গাছটা নিয়ে এসেছিলাম, এটাতেও ঠাসা ফুল হয়েছে। কি সুন্দর কালারটা, পুরো গাছ ভর্তি ফুল হয়েছে। এদিকে পিটুনিয়াটাও এবার রেড পিটুনিয়া নিয়ে এসেছিলাম, তো দুটো পিটুনিয়া হয়েছে আপাতত, আর প্রচুর কড়ি রয়েছে। আর এই হলো সেই পাথরকুচি গাছটা, যেটা লাস্ট টাইম মানে বাপি থাকাকালীন যখন বাড়ি গিয়েছিলাম তো বাপি দিয়েছিল ছাদের ওই পাথরকুচি গাছটা থেকে কিছুটা টুকরো, সেটা বসিয়েছিলাম, বেশ অনেকটাই হয়েছে। তো এটা থাক বাপির স্মৃতি হিসেবে। আর এই জায়গাটায় না প্রচুর গাড়ির আওয়াজ। এই যে ভদ্রলোক অফিস থেকে ফিরলেন, তারপরে আমরা এখন যাচ্ছি পাঞ্জাবির দোকানে, তাই তো? ঘুন্টু অন্নপ্রাশনে যে কিছু সবার জন্যই পাঞ্জাবি কেনা হয়েছিল, তো নন্দিনী যখন এসেছিলো তখন কেনা হয়েছিল আর কি। তো কিছু পাঞ্জাবি অল্টারেশনে ছিল, ওরটা যেমন হয়ে চলে এসেছে আগের সপ্তাহে, সৌভিকেরটা মানে ডাবল অল্টার করাতে হয়েছে। প্রথমে যে সাইজটা দেওয়া হয়েছিল সেটা পরে দেখা গেল ওটা ঢিলা হচ্ছে, তো সেটাকে আবার অল্টার করে রেখে দিয়েছে দোকানে, এখন আমরা আনতে যাচ্ছি। আরও কিছু টুকটাক কেনাকাটার তো রয়েইছে, সেগুলো করিব। তো চলুন যাওয়া যাক। আজকে আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে এখন, যাই না কেন। সামনে সরস্বতী পুজো না, সব বাচ্চাদের শাড়ি পাঞ্জাবি বিক্রি হচ্ছে সব দোকানে বাগুইআটিতে। যে আমরা চলে এসেছি বাগুইআটি এসি মার্কেট। হ্যাঁ, আজকে আর কিছু নেবে না নিজের জন্য। ইস কি ভালো দেখতে ওই পাঞ্জাবিটা, এরা কেন যে এক একটা ওই ডিসপ্লেতে রেখে দেয় এরকম, কি দুর্দান্ত দেখতে না?
ফুল সেটটাই দুর্দান্ত।
ওই অল্টারেশন।
এই যে আমাদের পাঞ্জাবি নেওয়া হয়ে গেছে, এবার
এবার আসল কাজ বলা যাবে না।
বলা যাবে না, তাহলে ক্যামেরাটা অফ করি। হ্যাঁ, সব কেনাকাটা হয়ে গেছে, তারপরে আসলাম মিষ্টির দোকানে। একটু মিষ্টি নেওয়া হচ্ছে, যেহেতু আজকে মঙ্গলবার ওনার পুজো রয়েছে, মিষ্টি নিয়ে নিচ্ছি, তারপরে ফুল নেব, তারপর বাড়ি। ইনি একটু ফুচকা খাবেন বলে দাঁড়ালেন কেনাকাটা শেষে, তাই আমিও ভাবলাম দু একটা খাই।
না, আমরা আমরা এই খেতে দাঁড়ানোর মধ্যে নবদাকে ফাঁকা পেলাম বলে।
হ্যাঁ, দাদা দাদা আছে আজকে, সেই জন্যই, আর ফুচকাও আছে, তাই জন্যই দাঁড়ালাম। হ্যাঁ, এই সময় থাকে না ফুচকা, নটা বেজে গেছে অলরেডি। এই সময় ফুচকাও থাকে না, দাদাও থাকে না। হ্যাঁ, ইনি হলেন হার্ডকোর ফুচকা লাভার, তাই তো?
আমি সব কিছুই লাভার, আমি ফুড লাভার আলটিমেটলি।
না, ফুচকা লাভার তুমি, মানে আমার যেটা হওয়ার কথা ছিল সেটা তুমি,
আমি সব লাভারই।
এখানে উল্টো।